IBPS ক্লার্কের প্রিলিমস পরীক্ষায় twenty fourth August two thousand twenty ফোরে থার্ড শিফট কমপ্লিট হয়ে গেছে এবং প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের মেসেজও আমার কাছে এসছে এবং যা তাদের রেসপন্স আসছে সেই থেকে এই শিফটটা একটু হালকা মডারেট লেভেলের ছিল ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটের কম্প্যারিজনে। বিশেষ করে কোয়ান্ট পোর্শন অথবা ম্যাথামেটিক্স পোর্শন স্টুডেন্টসরা বলছে যে স্যার একটু লেন্দি টাইপের ছিল এবং সেই ব্যাপারে একদম ডিটেল ওয়েতে আলোচনা করব এবং তার জন্য স্টুডেন্টসদের যে অ্যাটেম্পটস সেই অ্যাটেম্পটসও কিছুটা ড্রপ করেছে। যেরকম আমরা ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটে দেখছিলাম, তার কম্প্যারিজনে থার্ড শিফটে ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদেরই অ্যাটেম্প্ট কম এসছে। তো সেই নিয়ে তোমরা একদম চিন্তা করো না, নর্মালাইজেশনে তোমরা বেনিফিট পাবে। সবার প্রথমে যদি রিজনিং সেকশনের কথা বলি, তো রিজনিংয়ে মিসলেনিয়াস পোর্শনের আন্ডারে তোমাদের ইনইকুয়ালিটির কোশ্চেন এসেছিল, যেখানে ইনইকুয়ালিটি চার থেকে পাঁচখানা কোশ্চেন এসেছিল। সিলজিজমের ওপরেও চার থেকে পাঁচখানা কোশ্চেন এসেছিল, তো সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো। আলফা নিউমেরিক সিরিজের ওপরেও তোমাদের চার থেকে পাঁচখানা কোশ্চেন এসেছিল। একটা ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডের কোশ্চেন এসেছিল এবং সেই ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডের কোশ্চেনটা ডিজিট বেসড ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড ছিল, অথবা যেটাকে আমরা নাম্বার বেসড ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড বলি। তারই সাথে সাথে এখানে একটা মিনিংফুল ওয়ার্ডের কোশ্চেন এসেছিল এবং ব্লাড রিলেশনের ওপর একটা পাজল এসেছিল এবং ব্লাড রিলেশনের ওপর মোস্ট প্রবাবলি দুই থেকে তিনখানা কোশ্চেন ছিল। তো সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো, কারণ এখনও অবধি ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটে কোনো ব্লাড রিলেশন বেসড পাজল আসেনি, কিন্তু থার্ড শিফটে ব্লাড রিলেশনের ওপর একটা পাজল তারা দিয়েছিল এবং তার মধ্যে কয়েকজন স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা জানাচ্ছে যে স্যার ব্লাড রিলেশনের পাজলটা মেবি ভুল ছিল, অর্থাৎ কিছু ইনফরমেশন এরকম ছিল যে ইনফরমেশনগুলো ভুল দেওয়া ছিল অথবা কিছু মিসিং ইনফরমেশন ছিল যার জন্য ব্লাড রিলেশনের পুরো পাজলটা আমাদের ম্যাচ করছিল না। কিন্তু কিছু স্টুডেন্টসদের আবার ব্লাড রিলেশনের পাজলটা মিলেওছে। তো ব্লাড রিলেশনের পাজল ভুল ছিল কি ছিল না এটা বলা তো আমার পক্ষে সম্ভব না, কিন্তু যদি কিছু স্টুডেন্টসদের মিলে গিয়ে থাকে তাহলে ডেফিনেটলি এবং ডেফিনেটলি ব্লাড রিলেশনের পাজল ঠিক ছিল। মেবি হয়তো ব্লাড রিলেশনের পাজলটা একটু হালকা ট্রিকি ছিল যার জন্য অনেকের হয়তো মেলেনি, কিন্তু কিছু স্টুডেন্টসদের যদি মিলে গিয়ে থাকে তাহলে ব্লাড রিলেশনের পাজল একদম ঠিকঠাক ছিল। রিজনিং সেকশনের আন্ডারে এবার যদি পাজলসের কথা বলি, তো সবার প্রথমে একটা মান্থ বেসড পাজল ছিল এবং সেইখানে দুখানা ডেটস দেওয়া ছিল, টোটাল চারটে মান্থ ছিল, যেটাকে আমরা ফোর ক্রস টু অ্যারেঞ্জমেন্ট বলি। টোটাল আটজন পার্সনকে আমাদেরকে অ্যারেঞ্জ করতে হতো এবং দুটো ডেট দেওয়া ছিল, একটা পাঁচ তারিখ আর একটা চব্বিশ তারিখ। তো এরকমই ডেট ছিল কি ছিল না সেটা তোমরাও নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তারপরে একটা হাইট বেসড পাজল ছিল যেটার ওপর দুটো কোশ্চেন কি তিনটে কোশ্চেন ছিল এবং সেটাকে আমরা শর্ট পাজলের আন্ডারে ফেলি। তারই সাথে সাথে এখানে একটা লিনিয়ার রোয়ের পাজল এসছে যেখানে সাতজন পার্সন ছিল এবং সাতজনের সাতজনই নর্থ ফেসিং ছিল। তো এখানে ডাইরেকশনের কোনো চাপ ছিল না, তো খুব ইজিলি হয়ে যাচ্ছিল পাজেলটা। একদম সিঙ্গেল ভ্যারিয়েবলই পাজল দিয়েছে, সাতজন পাজল ছিল, সাতজনকে অ্যারেঞ্জ করতে হবে, তাহলে সেই পাজলটা আমাদের ম্যাচ করে যাবে। এবং বক্স বেসড পাজলের মধ্যে সাতখানা অবজেক্টস ছিল। তো এই ছিল রিজনিংয়ের ওভারঅল সেকশন। পাজলসগুলো একদম ইজি ছিল, শুধু ব্লাড রিলেশনের পোর্শনই এমন একটা সেকশন ছিল যেটা একটু হালকা ট্রিকি ছিল। এবার আমি তোমাদেরকে সবসময় জিনিসটা সাজেস্ট করি যে ব্লাড রিলেশন বেসড পাজল সবার লাস্টে করতে হয়। তো যে স্টুডেন্টসরা আমার ভিডিও দেখেছে, যে স্টুডেন্টসরা আমার কথা শুনে চলবে, তারা ব্লাড রিলেশন সবার লাস্টে অ্যাটেম্প্ট করলেও তাদের টাইম কখনো ওয়েস্ট হবে না, কারণ তার আগে সমস্ত কোশ্চেন তারা করে নেবে। কিন্তু যারা যারা প্রথমে ব্লাড রিলেশন অ্যাটেম্প্ট করেছে তাদের সেখানে প্রচুর সময় নষ্ট হয়েছে, ওই জন্য ইজি ইজি রিজনিংয়ের কোশ্চেনও তারা মিস করে এসছে এবং যার জন্য তাদের রিজনিং অ্যাটেম্প্ট বাড়েনি। তো ন্যাচারালি বন্ধুরা আমি সবসময় তোমাদেরকে এই জিনিসটাই সাজেস্ট করবো যখনই তোমরা প্রিলিমসের পরীক্ষা দিচ্ছ তখন রিজনিং পোর্শনের আন্ডারে ব্লাড রিলেশনের পাজেল সবার লাস্টে বানাবে। যদি ভুল থাকে তাহলেও তোমাদের কোনো প্রবলেম হবে না, কারণ ব্লাড রিলেশনের আগের সমস্ত কোশ্চেনগুলো তোমরা অলরেডি করে নেবে, এবং যদি ঠিক থাকে তাহলেও তোমরা খুব আরামসে বানিয়ে নিতে পারবে। তো ন্যাচারালি চাপ আমাদের থাকে না যখন আমরা blood relation based puzzle solve করি। তো ব্লাড রিলেশন সবার লাস্টে সবসময় সলভ করতে হয়, এটাই আমার সাজেশন। তো এই জিনিসটা সবসময় মেনে চলবে, কারণ যা তোমাদেরকে কথা বলবো সেটা তোমাদের প্র্যাকটিক্যাল জায়গায় কাজে আসবে। আমি কোনো আবল তাবল কথাবার্তা বলি না, যা বলবো সেটা তোমাদের কাজে লাগবে। এবং সেই জিনিসটা আজকেই তোমরা দেখে নিয়েছো যে ব্লাড রিলেশনের এমন একটা পাজেল দিয়েছে যেটা একটু হালকা ট্রিকি ছিল। তো যারা শুরুতে অ্যাটেম্প্ট করবে তাদের মার্কস ভালো আসতে পারবে না, তারা ওখানেই আটকে যাবে, তাদের কনফিডেন্স লেভেল ড্রপ করবে। কিন্তু যারা যারা লাস্টে গিয়ে অ্যাটেম্প্ট করবে তাদের যদি মিলে গিয়ে থাকে তাহলে তো খুব ভালো কথা, ইভেন যদি নাও মিলে গিয়ে থাকে তাও তোমাদের ব্লাড রিলেশনের উপর দুটো কোশ্চেন কিংবা তিনটে কোশ্চেনই আউট হবে, তাছাড়া বাকি কোশ্চেনগুলো তো সব সলভই হয়ে যাবে। নেক্সট এবার যদি ইংলিশ পোর্শনের কথা বলি তো ইংলিশ সেকশন ইজি এসছে, যেরকম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা জানাচ্ছে। সবার প্রথমে যদি আরসির কথা বলি তো রিডিং কম্প্রিহেনশন এখানে একটা ওয়ার্কার বেসড একটা আরসি ছিল, যেখানে কিছু ডেটা গিভেন ছিল এবং একটা কোম্পানির ব্যাপারে কিছু কথা বলা ছিল, যেখানে কিছু ওয়ার্কাররা কাজ করছে সেই রকম রিলেটেড একটা আরসি তোমাদের সামনে এসেছিল। রিডিং কম্প্রিহেনশনও সহজই ছিল, খুব একটা কঠিন কিছু ছিল না। রিডিং কম্প্রিহেনশনের ওপর মেবি তোমাদের আট থেকে দশখানা কোশ্চেন এসেছিল। তারই সাথে সাথে প্যারাজাম্বলসের ওপর তোমাদের পাঁচটা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল, সিঙ্গেল লাইন ফিলার্সের ওপর চার থেকে পাঁচখানা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল, ওয়ার্ড সোয়াপিংয়ের ওপরও পাঁচখানা কোশ্চেন তোমাদের ছিল, যেখানে বিভিন্ন ওয়ার্ডকে আমাদেরকে সোয়াপ করতে হয়, যে সেই ওয়ার্ডগুলোকে সোয়াপ করার পরে যে সেন্টেন্সটা তৈরি হবে সেটা একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি হচ্ছে কিনা, তো এইটার ওপরও পাঁচখানা কোশ্চেন ছিল। তারই সাথে সাথে এখানে এরার কারেকশন অথবা এরার ডিটেকশনের ওপরও পাঁচখানা কোশ্চেন ছিল এবং মিসপেল্ড ওয়ার্ডসের ওপরও তোমাদের পাঁচখানা কোশ্চেন ছিল। তো এই জিনিসটাও তোমরা কনফার্ম করো যে মিসপেল্ড ওয়ার্ড তোমাদের এসছে কিনা, যেরকম সেকেন্ড শিফটেও এসেছিলো ইংলিশ পোর্শনে, সেরকম থার্ড শিফটেও তোমাদের মিসপেল্ড ওয়ার্ডস এসেছিল কিনা। তো এই জিনিসটা তোমরা ডেফিনেটলি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। বাকি ইংলিশ পোর্শনের কথা যদি বলি তো সহজই এসছে, খুব একটা ডিফিকাল্ট আসেনি। যাদের যাদের ইংলিশ সেকশন ভালো আছে অথবা যারা রেগুলার বেসিসে ইংলিশ স্টাডি করে গেছে তারা ভালোই ইংলিশের পোর্শন অ্যাটেম্প্ট করে আসতে পারবে। ঠিক সেরকমই যদি আবার কোয়ান্ট পোর্শন অথবা ম্যাথামেটিক্স সেকশনের কথা বলি তো টোয়েন্টি ফোর্থ আগস্টে থার্ড শিফটের কোয়ান্টের লেভেল বেশ অনেকটাই মডারেট অথবা লেন্দি লেভেলের ছিল কম্পেয়ার টু ফার্স্ট শিফট অথবা সেকেন্ড শিফট। কারণ যেরকম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের রেসপন্স বলছে যে স্যার সিম্পলিফিকেশনের যে দশটা কোশ্চেন এসছে সেইগুলোও লেন্দি লেন্দি এসছে, অর্থাৎ আমাদের সলভ করতে বেশ অনেকটাই টাইম লাগছিল। তারই সাথে সাথে এখানে রং নাম্বার সিরিজও এসেছিল এবং রং নাম্বার সিরিজও ইজি আসেনি, কারণ রং নাম্বার সিরিজে অনেক নাম্বারই এরকম ছিল যেগুলো ফোর ডিজিটেড নাম্বার ছিল, অর্থাৎ চার ডিজিট দিয়ে তৈরি একটা নাম্বার, তো সেটার একটা প্যাটার্ন চলছিল। ন্যাচারালি যেখানে চারখানা ডিজিটওয়ালা বড় বড় নাম্বার আছে সেইখানে স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের হালকা সমস্যা হচ্ছিল প্যাটার্নটা ক্র্যাক করতে। তো ন্যাচারালি তাদের জন্য রং নাম্বার সিরিজটা একটু হালকা মডারেট অথবা লেন্দি লেভেলের এসছে এবং এমনটাই রেসপন্স আমার কাছে আসছে। তারই সাথে সাথে যদি ডিআই এর কথা বলি তো দুখানা ডিআই এখানে জিজ্ঞেস করা হয়েছে, একটা বারগ্রাফ ডিআই যেখানে দুখানা বার ছিল এবং সেখানে এ আর বি সামথিং কিছু এরকম কোম্পানি ছিল এবং তার মধ্যে কিছু মেলস এবং ফিমেলসরা কাজ করছিল, তো সেই জিনিসটা তোমরাও কনফার্ম করো যে এরকম টাইপের ডিআই এসেছিল কিনা, এবং একটা কেসলেট ডিআইও ছিল।
তো এই জিনিসটাও তোমরা কনফার্ম করো যে থার্ড শিফটে তোমাদের কাছে কোনো কেসলেট ডিআই ছিল কিনা। কেসলেট ডিআইয়ের ওপর তিনখানা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল এবং তারই সাথে সাথে বাকি পোর্শন পুরো এরিথমেটিকের ছিল, অর্থাৎ এরিথমেটিকের ওপরে দশ থেকে বারোখানা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে। তো ন্যাচারালি আমার মতে থার্ড শিফটে এখানে তিনখানা চেক পয়েন্টস ছিল এবং সেই তিনখানা চেক পয়েন্টস তোমাদের জন্য যেগুলো ছিল সেগুলো আমি এক এক করে বলি। রিজনিং পোর্শনের মধ্যে ব্লাড রিলেশনের পোর্শন এরকম ছিল যেটা একটু হালকা ট্রিকি লেভেলের ছিল, ওই জন্য অনেক স্টুডেন্ট ব্লাড রিলেশন সলভ করতে পারেনি, অথবা যারা হয়তো সলভ করতে পেরেওছে তারা যদি লাস্টে গিয়ে সলভ করে থাকে তাহলে তারা সেখানে অ্যাডভান্টেজ পাবে, যদি তারা শুরুতে সলভ করতে নেয় তাহলে তাদের অনেকটা টাইম সেখানে চলে যাবে। তো ব্লাড রিলেশনের কোশ্চেন হচ্ছে প্রথম চেক পয়েন্ট যেখানে অনেক স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা ঠিকঠাক করে আনসার করতে পারেনি। সেকেন্ড চেক পয়েন্ট হলো ম্যাথামেটিক্স পোর্শন অথবা কোয়ান্ট পোর্শনে আসা রং নাম্বার সিরিজ, কারণ তোমরা সবাই জানো মিসিং নাম্বার সিরিজের প্যাটার্ন আমরা খুব ইজিলি ক্র্যাক করতে পারি, কিন্তু রং নাম্বার সিরিজের প্যাটার্ন ক্র্যাক করতে গেলে আমাদের একটু টাইম এক্সট্রা লাগে, কারণ কোনটা রং নাম্বার অথবা রং নাম্বারে কী প্যাটার্ন চলছে সেই প্যাটার্নটা খুঁজতে আমাদের একটু টাইম বেশি যায়। তো এটা ছিল সেকেন্ড চেক পয়েন্ট। এবং তারই সাথে যদি রং নাম্বার সিরিজের মধ্যে ফোর ডিজিটের নাম্বার দিয়ে দেয় তো সেই প্যাটার্নটা ক্র্যাক করতে আরও একটু টাইম বেশি লাগে। এবং তিন নম্বর চেক পয়েন্ট অথবা থার্ড চেক পয়েন্ট হলো কেসলেট ডিআই, যেখানে অনেক স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই কেসলেট ডিআই সলভ করতে পারেনি, কারণ তাদের একটা মনের ভেতরে ভয় থাকে যে কেসলেট ডিআই হয়তো আমরা সলভ করতে পারবো না, কারণ কেসলেট ডিআই আগের দুটো শিফটে আসেনি কিন্তু এই শিফটে এসছে। তো ন্যাচারালি এই জিনিসটা ডেফিনেটলি কনক্লুড করা যেতে পারে যে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটের কম্প্যারিজনে থার্ড শিফট মডারেট লেভেল এবং লেন্দি লেভেলের এসছে। তো ন্যাচারালি এখানে স্টুডেন্টসের অ্যাটেম্পটও কম এসছে। তো ন্যাচারালি যাদের যাদের অ্যাটেম্প সেভেন্টি ফাইভ অথবা সেভেন্টি সিক্সের ওপরে আছে অ্যালং উইথ গুড অ্যাকিউরেসি, অর্থাৎ ভালো অ্যাকিউরেসির সাথে তোমরা যদি অ্যাটেম্প্ট করো, তোমরা যদি কোনো কোশ্চেন আন্দাজে না মারো তাহলে ডেফিনেটলি এবং ডেফিনেটলি তোমাদের নর্মালাইজেশনে নম্বর বাড়বে। এবং তোমরা এখন থেকেই মেন্সের জন্য প্রিপারেশন করা স্টার্ট করে দাও, কারণ এইখানে তোমরা একটা অ্যাডভান্টেজ ডেফিনেটলি পাবে। এবং যদি অ্যাভারেজ নাম্বার অফ অ্যাটেম্পটসের কথা বলি যে কোনো সিরিয়াস অ্যাসপিরেন্টের, তাহলে তাদের এইটটির ওপরে এসছে। তো ন্যাচারালি ডিমোটিভেটেড হওয়ার এখানে কোনো জায়গা নেই। তোমার জন্য যদি পেপার কঠিন আসে তো সেটা সবার জন্যই এসছে, কারণ এই শিফটে অ্যাটেম্প্ট কিছুটা পরিমাণে ড্রপ করেছে। তো ন্যাচারালি ডিমোটিভেটেড হয়েও না, একদম ফুল কনফিডেন্সের সাথে মেন্সের জন্য প্রিপারেশন করো। যদি তোমাদের পেপার কঠিন আসে তাহলে ডেফিনেটলি এবং ডেফিনেটলি তোমরা নর্মালাইজেশনে বেনিফিট পাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.